ইলিশ মাছের পাতুরি, বড় সাইজের ভালো ইলিশ মাছ বাসায় আনা হলেই আমার লাউ পাতা দিয়ে পাতুরির কথা মনে পড়ে যায়। একদম গ্রামীণ রেসিপিতে আজকে খুব সহজভাবে আমি ইলিশ মাছের পাতুরি রান্না করে দেখাবো। এই তো আমি পছন্দ মতো বড় বড় কয়েক পিস ইলিশ মাছ নিয়ে নিলাম। আর লাউ পাতাটা ভালো করে বেছে দুই পাশ থেকে আঁশটা ফেলে একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিলে কি হয়, মাছের ভাজটা ভালো হয়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করবে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। সাথে সাথে এরকম মজার মজার সহজ রান্নার রেসিপি পেয়ে যাবেন। একটু লবণ দিয়ে পানিটা ফুটিয়ে নিলাম। এখন লাউ পাতাগুলো একে একে সবগুলো দিয়ে দিব। আমি প্রতিটা মাছের জন্য, যেহেতু পাতাগুলি খুবই কচি, 2-3টা করে পাতা নিয়েছি। আর মাছটা এখন পরিষ্কার করে আঁশটা ফেলে একটু লবণ দিয়ে রেখে দিব। এতে করে মাছের স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। আর যদি আপনি লবণটা মাছের যতটুকু দরকার তার চেয়েও বেশি দেন, তাহলে রান্না করার আগে মাছটাকে আবার ধুয়ে নিতে হবে। এখানে আঁশসহ এইভাবে মাছগুলো আমাদের মেশিনে কেটে দেয়। যখন যেই কয় পিস দরকার এইভাবে বের করে আমরা আঁশগুলো ফেলে পরিষ্কার করে নিই। এই তো এইভাবে আমি সবগুলো পরিষ্কার করে নিলাম। একটু লবণ দিয়ে এক পাশে রেখে দিব। আর এটার জন্য আমি হলুদ এবং কালো দুই রকমের সরিষা, একটা কাঁচামরিচ দিয়ে পেস্ট করে নিয়েছি। শাকের যে ডাঁটি থাকে ডাঁটি, মিহি কুচি পেঁয়াজ, একটু লবণ, একটু হলুদ, একটু মরিচ দিয়ে দিয়ে দিলাম সরিষা বাটা। এখন এটাকে ভালো করে মিশিয়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম। এতে করে খুবই ভালো একটা স্বাদ পাওয়া যাবে। আর সরিষার সাথে সরিষার তেলের মিশ্রণটা চমৎকার একটা সুঘ্রাণ আসে। তো আমি এইভাবে উল্টে পাল্টে সবগুলো মাছ মেখে নিব। আর কিভাবে আমি লাউ পাতার মধ্যে মাছটা প্যাঁচ দিব, এটা অনেকেই মনে করেন খুব কঠিন। আপনি যদি একটু ভাপ দিয়ে নেন তাহলে খুবই সহজ, কারণ তখন আর ভাঁজটা খুলে যায় না। তো আশা করব কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে পুরো ভিডিওটা দেখবেন। আর যদি ডিম বা ইলিশ মাছের পেটে যে লুকা থাকে সেটাও আপনি খেতে চান, তাহলে মশলার সাথে একটু মেখে নিলে খেতে বেশি ভালো লাগবে। এখন আমি এইভাবে পাতাটা ছড়িয়ে দিলাম। এখানে আমি আরও পাতা দিচ্ছি।
আরও একটা পাতা আমি এদিক থেকে করে দিলাম। এখন একটু মাছের সাথে যে পেঁয়াজ মশলা আছে সেটা একটু দিয়ে দিচ্ছি। আর মাছের সাথে তো মেখে নিয়েছি ভালো করে। এখন এটাকে আমি আরও একটু মশলা দিয়ে এখন ভালো করে লাউ পাতা চারপাশ থেকে এইভাবে মুড়িয়ে দিব। যেহেতু পাতাটা একটু ভাপ দেওয়া, আপনি যে পাশ থেকে যেভাবে আনবেন ভালো থাকবে। আর ভাপ দেওয়ার পরে পাতাটা একটু ছড়িয়ে রাখবেন যেন পানিটা পড়ে যায়। লাউ পাতায় বেশি পানি থাকলে আপনি যখন এটা অল্প তেলে ভাজবেন তখন পাতা থেকে পানি বের হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলো মাছ মশলা দিয়ে, মাছ দিয়ে, লাউ পাতা দিয়ে এভাবে ভালো করে চেপে চেপে ভাজ দিয়ে নিলাম। এখন আমি একটা কড়াইতে অল্প তেল দিয়ে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। দেখেন কোনো পানি বের হয়নি। এভাবে আমি উল্টে পাল্টে দিব মাছগুলো। জানি এই রান্নাটা আপনারা সবাই জানেন, কিন্তু আমি যেভাবে করি, আমার মা যেভাবে করতো, আমি সেইটাই আমার ঘরে করে আমার বাচ্চা, আমার পরিবারের মানুষদের খাওয়াই। সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এরকম একটা ইলিশ মাছের পাতুরি হলে ভাত খেতে কিন্তু আর কিচ্ছু লাগে না। গরম ভাতের সাথে জাস্ট ওয়াও। আপনার হাতের এরকম একটা ইলিশ পাতুরি যদি আপনি ঘরের মানুষ খায় বা ফ্রেন্ডস ফ্যামিলির আত্মীয় স্বজনরা খায়, সবসময় আপনার রান্নাটার প্রশংসা করবে। তো এইভাবে আমি সবগুলো মাছ তুলে নিলাম। এখন গরম ভাতের সাথে খাবো। আর বেশি কথা নাই বলি। আশা করব আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। কমেন্টস করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন, কেমন লাগছে। আর কিছু জানার থাকলে কমেন্টস করবেন, আমি রিপ্লাই করি। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার রান্নার সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন।